নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে পাকিস্তানের জাহাজ নোঙ্গর করলো, অর্থাৎ বাংলাদেশ এবার সরাসরি পাকিস্তানের সঙ্গে ব্যবসা শুরু করলো, যা বাংলাদেশ স্বাধীনতার পর থেকে ছিল না, অর্থাৎ পাকিস্তানের সঙ্গে দূরত্ব ছিল। এতে ভারতের যে চিন্তা বাড়লো বলাই যায়। পাকিস্তান ভারতের শত্রু, তাই স্বাভাবিকভাবেই বাংলাদেশের কোনো প্রতিবেশী নয় পাকিস্তান। তাহলে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের এত সম্পর্ক তৈরি করার ইচ্ছাটা কেন? ভারতের সঙ্গে দূরত্ব বজায় রাখা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য না, বাংলাদেশের সঙ্গে ভারতের শত্রুতা হোক সেইটাই উদ্দেশ্য। এ নিয়ে কিন্তু অবশ্যই ভারতের চিন্তার বিষয় রয়েছে যে বাংলাদেশ ভারতের সঙ্গে দূরত্ব চাইছে নাকি শত্রুতা চাইছে। মুখে বলছে দূরত্ব আর মনে মনে শত্রুতার ইচ্ছা, সেটাই কিন্তু সামনে এসে যাচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। বাংলাদেশের আন্দোলনের সময় শেখ হাসিনার এক মন্তব্যের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশের আন্দোলনকারীরা বলেছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আসলে কি তাদের মনের ভিতরে রাজাকার মানসিকতা ছিল, যার কারণেই আন্দোলনের মাধ্যমে সুযোগ পেয়ে নিজেদের রাজাকার জাহির করেছিলেন? সেটা তাদের আন্তরিক কথাই ছিল। না হলে পাকিস্তানের সৃষ্টিকর্তা জিন্নাকে কেন বারো সেপ্টেম্বর শ্রদ্ধাঞ্জলি তারা দিলেন? পাকিস্তান মানেই বাংলাদেশের জন্য একটা কলঙ্কিত অধ্যায়। ত্রিশ লক্ষ মানুষের মৃত্যু, যা পৃথিবীর ইতিহাসে অন্যতম জঘন্যতম ঘটনা। যে ত্রিশ লক্ষ মানুষ বাঙালি ছিল, সেই বাঙালি শহীদ বাঙালি মানুষের মৃত্যু যে বর্তমান অন্তর্বর্তী সরকার মনে রাখে না, নিজের জাতির মৃত্যুকে অপমান করে অসম্মান করে যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখতে চায়, সেটাই যেন অন্তর্বর্তী সরকার বুঝিয়ে দিচ্ছে পরোক্ষে। তারা যে ধর্মীয় গোঁড়ামির দিক দিয়ে রাজাকার ছিল বাংলাদেশের স্বাধীনতার আগে, সেই রাজাকারের মন্ত্রে যেন তারা দীক্ষিত হয়ে গেছে, যার কারণেই বিভিন্নভাবে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক করার চেষ্টা করে যাচ্ছে। এ নিয়ে অবশ্যই ভারতের চিন্তার বিষয় রয়েছে। দুই হাজার চার সালে চট্টগ্রাম বন্দর থেকে যে দশ ট্রাক অস্ত্র উদ্ধার হয়েছিল, তা ভারতের উত্তর পূর্বে সন্ত্রাসী সংগঠনকে সরবরাহের কথা আর এখানেই ইতিহাস মনে করে ভারতের চিন্তার বিষয়টা রয়েছে। পাকিস্তান ভারতের কাশ্মীরে নানাভাবেই সন্ত্রাস চালাচ্ছে এবং জঙ্গি মারা গেলে সেই জঙ্গি যে পাকিস্তানের সেটা ভারত দেখিয়ে দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ হয়তো নতুন সরকার ধর্মীয় গোঁড়ামির দিক দিয়ে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক করতে চাইছে, কিন্তু পাকিস্তান কেন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করার জন্য আগ্রহ দেখাচ্ছে? কাশ্মীরের সঙ্গে সঙ্গে বাংলাদেশকে ব্যবহার করে উত্তর পূর্বে সন্ত্রাসী কার্যকলাপ চালা চড়ানোর পরিকল্পনাই কি পাকিস্তানের রয়েছে? অন্ততপক্ষে এই দিক দিয়ে মনে হচ্ছে সেটাই, যে পাকিস্তান কাশ্মীরের সঙ্গে সঙ্গে বাংলাদেশ দিয়ে ভারতের উত্তর পূর্বেও সন্ত্রাসী কার্যকলাপ চালানোর পরিকল্পনা, যার কারণেই পাকিস্তানও আগ্রহ দেখাচ্ছে বাংলাদেশ সরকারের আহ্বানে, যাতে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সঙ্গে সঙ্গে সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে ভারতের উত্তর পূর্ব এবং পশ্চিমবঙ্গে সন্ত্রাসী কার্যকলাপের নেটওয়ার্ক ছড়িয়ে দেওয়া যায়। তা তাহলে সন্ত্রাসী নেটওয়ার্কের কার্যকলাপ ভারতের আরও বেশি বেশি জায়গায় চড়ানোর একটা সুযোগ থাকবে। আর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে দূরত্ব রাখতে চাইছে মুখে বললেও, তারা যে শত্রুতার মানসিকতা নিয়ে ভারতের সঙ্গে শুরু থেকেই সচেষ্ট, সেটা কিন্তু উপদেষ্টাদের কথা থেকেই পরিষ্কার হয়ে যাচ্ছে। কেননা ভারত সরকার অন্তর্বর্তী সরকার গড়ার পর শুভেচ্ছা জানিয়ে এবং কূটনৈতিক সম্পর্ক ভালো রাখার চেষ্টা করলেও বাংলাদেশ সরকার বিনা কারণেই ভারতের সঙ্গে দূরত্ব বজায় করার চেষ্টা করছে। ইসকন নিয়ে অন্তর্বর্তী সরকার ঝামেলা শুরু করেছে যাতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নষ্ট হয় ভারতের। এ নিয়ে অবশ্যই নরেন্দ্র মোদী যে ইসকনের ব্যাপার নিয়ে বাংলাদেশের অবস্থানে রুষ্ট সেটা বুঝিয়ে দিলেন মহারাষ্ট্রে ইসকনের কীর্তনে অংশগ্রহণ করে। তিনি সরকারিভাবে কিছু না বললেও সেটা মনে করিয়ে দেয় যে মালদ্বীপকে কড়া জবাব দিতে গিয়ে লাক্ষাদ্বীপে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফর করে যেভাবে বার্তা দিয়েছিলেন এবং এতে মালদ্বীপের আর্থিক পরিস্থিতি যে দোষ নামিয়েছিলেন নরেন্দ্র মোদী, কোনো কথাবার্তা না বলে শুধু ভ্রমণ করে লাক্ষাদ্বীপে, সেইভাবেই বাংলাদেশের সরকারকে বার্তা দিলেন হয়তো নরেন্দ্র মোদী মহারাষ্ট্রে ইসকনের কীর্তনে অংশগ্রহণ করে, এমনকি করতাল পর্যন্ত তিনি বাজিয়েছেন। এতে বাংলাদেশের সরকার কতটুকু বুঝবে সন্দেহ রয়েছে, যেহেতু তারা ধর্মীয় গোঁড়ামিতে আচ্ছন্ন হয়ে রয়েছে। ধর্মীয় উপদেশ উপদেষ্টারা এবং প্রধান উপদেষ্টা, না হলে বাঙালি হিসেবে ত্রিশ লক্ষ বাঙালির মৃত্যুকে সামনে রেখে উপদেষ্টা প্রধান মোহাম্মদ ইউনূস কোনো অবস্থায় পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখতেন না। শেখ হাসিনার কথা বাদ দিন, শেখ হাসিনা স্বৈরাচারী মেনেই নিচ্ছি, শেখ হাসিনা দেশের ভালো করতে পারে না মেনেই নিচ্ছি, কিন্তু ত্রিশ লক্ষ বাঙালি যে শহীদ হয়েছেন পাকিস্তানের কারণে, সেই বাঙালিদের অসম্মান করা হলো না পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রেখে, পাকিস্তানের সঙ্গে ব্যবসা বাণিজ্য চালু করে। আসলে বর্তমান উপদেষ্টারা নিজের জাতির সম্মান রক্ষা করতে জানেন না, নিজের জাতির যে অপমান হয় সেটা তারা বুঝেন না। বাংলাদেশের মানুষকে বলবো যে আপনারা বর্তমান অন্তর্বর্তী সরকারের নীতিগুলো ভালো করে যাচাই করুন যে কোন দিকে তারা যাচ্ছে। নিজের দেশের মানুষের মৃত্যুকে যারা স্মরণ করে না, শ্রদ্ধা করে না, সম্মান করে না, তারা বর্তমানের বাংলাদেশের মানুষকে কি সম্মান করবে? যারা দেশের জন্য পাকিস্তানের হয়ে লড়াই করে নিজের জীবন দিয়েছেন, সেই জীবনের মূল্য যারা করেন না, বর্তমানে যারা বাংলাদেশে বসবাস করেন সেই সব মানুষের কি সম্মান দেবে বর্তমানের অন্তর্বর্তী সরকার? সেটা পরিষ্কার যে তারা কোনো অবস্থায় বাংলাদেশের মানুষকে সম্মান করে না। না হলে দেশের জন্য প্রাণ দেওয়া শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে হলেও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখার কথা নয়, কিন্তু তারা রাখছে ধর্মীয় গোঁড়ামির কারণে। এখানে বাংলাদেশের মানুষের যারা নিজের দেশের প্রতি ভালোবাসা, দেশপ্রেম রয়েছে, তাদের শ্রদ্ধা সম্মান করে না বর্তমানে অন্তর্বর্তী সরকার। নিশ্চিতভাবে এটা পরিষ্কার বলে দেওয়া যায়, বাংলাদেশের যারা সত্যিকার অর্থে দেশপ্রেমিক তারা কোনো অবস্থায় দেশের জন্য শহীদ হওয়া ত্রিশ লক্ষ মানুষকে অসম্মান করেন না। আর পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রেখে বর্তমানে অন্তর্বর্তী সরকার দেশের জন্য প্রাণ দেওয়া ত্রিশ লক্ষ শহীদকে অপমান করছেন, অসম্মান করছেন। আর দেশের মানুষকে, শহীদ হওয়া মানুষকে যারা সম্মান করতে পারে না, নিশ্চিতভাবেই বর্তমান অন্তর্বর্তী সরকার দেশের মানুষকে সম্মান করে না। তারা শুধু নিজেদের ক্ষমতার জন্যই দেশকে ব্যবহার করছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।